আজ রবিবার 21শে ভাদ্র 2025 সালের 7ই সেপ্টেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র আজ 108 বার নয়, আজ 1080 বার জপ করুন, কারণ আজকের দিনটি অত্যন্ত ঘটনাবহুল গুরুত্বপূর্ণ একটি দিন। আজ যেমন থাকছে পূর্ণিমা, ঠিক তেমন আজই কিন্তু রাত 8টা বেজে 57 মিনিটে শুরু হবে বছরের অন্তিমতম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, অর্থাৎ টোটাল লুনার এক্লিপস। আর এই গ্রহণ কিন্তু ব্লাড মুন চলতে থাকবে রাত 8টা বেজে 57 মিনিট থেকে। সূতককাল তার 9 ঘন্টা আগেই শুরু হয়ে যাবে। চেষ্টা করবেন বেলা 12টার আগে খাদ্য খাবার খেয়ে নেওয়ার, আর যদি খুব খিদে পায় তাহলে রাত 8টার আগে খেয়ে নেবেন। আর খাদ্য খাবার এয়ার টাইট কন্টেনারের মধ্যে রাখুন, তুলসী পাতা দিয়ে রেখে দিন, ঢেকে রেখে দিন। আর গ্রহণ চলাকালীন সময় বাড়ির ভিতরেই থাকুন। নবগ্রহ বীজমন্ত্র আপনারা 1080 বার জপ করুন, লাইট জ্বালিয়ে থাকবেন। আর যতটা সম্ভব বাইরে না বার হওয়া যায় এ সময়, এটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হতে চলেছে। যাদের গুরুমন্ত্র আছে তারা গুরুমন্ত্র জপ করতে পারেন। যারা ম্যানিফেস্টেশন, হিলিং বা কোনো প্রকার মেডিটেশন বা ল অফ অ্যাট্রাকশন বা অরাকল ইনভোকিং বা হিলিংয়ের কাজ করছেন, তারাও কিন্তু বা সাউন্ড ভাইব্রেশনের, তারা সেগুলি এ সময় করলে কিন্তু অত্যন্ত সুফল পেতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। ভাগ্যমিটার আজ আপনাদের কি বলছেন? ভাগ্যমিটার আজ আপনাদের বলছেন 3.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মিথুন অর্থাৎ মুন সাইন gemini, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের মিথুন লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। দিবা স্বপ্ন দেখবেন না। অপ্রয়োজনীয় চিন্তাভাবনা করে সময় শক্তি উভয়ই নষ্ট করা থেকে বিরত থাকুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরুর আজ আপনারা সঙ্গ গ্রহণ করুন, লাভান্বিত হবেন। আর্থিক সুযোগ সুবিধা তো আপনারা পাবেন, তবে মাত্রা অতিরিক্ত লোভ, মাত্রা অতিরিক্ত আগ্রাসী প্রকৃতির কারণে প্রত্যাশামাফিক অর্থ হয়তো উপার্জন করতে পারবেন না। তাহলে চাহিদা বাড়লে হতাশাও কিন্তু বাড়বে, মাথায় রাখতে হবে। ডিম্যান্ডের বাই প্রোডাক্ট হচ্ছে ডিপ্রেশন। আজ আপনি অবসরকালীন মুহূর্তগুলিতে নতুন কোনো কর্ম শুরু করার কথা ভাববেন, কিন্তু এমন কোনো কাজে জড়িয়ে পড়বেন যে প্রয়োজনীয় কাজও হাতছাড়া হতে পারে। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে এজন্য আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে বলছি। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়তে পারে যদি কম কথা বলে কাজ বেশি করেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন।
হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। রাজনীতিবিদ যারা আছেন সামাজিক অন্তরায় পার করতে অক্ষম হতে পারেন। আজ আপনার সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফরা দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী হাসি ঠাট্টা মজা করতে গিয়ে সীমা যেন ছাড়িয়ে যাবেন না। অহেতুক তর্ক বিতর্কের আশ্রয় নেওয়া থেকে বিরত থাকুন। সম্পর্কের অবনতি তা না হলে কিন্তু হতেই পারে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।